তোমরা আমাকে বারংবার নক দিয়ে বলতেছো ভাইয়া গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের চয়েস মাইগ্রেশন নিয়ে কিছু বলেন। তো সবার SMS এ রিপ্লাই দেওয়া সম্ভব না বা হচ্ছে সবাইকে আলাদাভাবে বলা সম্ভব না, তার জন্য আজকের এই ভিডিওটি তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে A to Z বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। জিএসটি ভর্তি প্রক্রিয়া দেখো, প্রথম ধাপ হচ্ছে জিএসটি ওয়েবসাইট এ তোমাকে হচ্ছে কি করতে হবে। প্রথম ধাপ হচ্ছে জিএসটি ওয়েবসাইটে তোমাকে লগ ইন করতে হবে। প্রথম ধাপটা কি, জিএসটির ওয়েবসাইটে লগ ইন করবে। এই যে দেখো, আবেদন শুরু হয়েছে কত তারিখ থেকে, 29/5/2025, মানে হচ্ছে গত মাসের 29 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। টেকনিক্যাল ত্রুটির জন্য আবেদনের সময়টা একটু বাড়ানো হয়েছে। এই মাসের মানে হচ্ছে 12 তারিখ 6 মাস 2025 পর্যন্ত সবাই আবেদন করতে পারবে। তো এখন হচ্ছে তুমি যখন হচ্ছে ওয়েবসাইটে হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য লগ ইন করবে, তখন সেখানে দেখবে যে এলিজিবল সাবজেক্ট দেখা যাবে, লগ ইন করে কোটা তথ্য দেওয়া যাবে। অর্থাৎ তুমি যখন হচ্ছে ওয়েবসাইটে অনলাইন অ্যাপ্লাই করবে, তো সেখানে যখনই ঢুকবে তখন লগ ইন করার সাথে সাথে কিন্তু তোমার এলিজিবল সাবজেক্ট দেখা যাবে। তার সাথে তোমাকে লগ ইন করে যদি তোমার কোনো কোটা থাকে, ধরো যে ক্ষুদ্র নিগোষ্ঠী কিংবা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, আরো বিভিন্ন ধরনের যে কোটাগুলো আছে, সেই কোটাগুলো যদি থাকে তাহলে তুমি সেই তথ্যগুলো দিতে পারবে। তারপর দেখো যে সাবজেক্ট চয়েস 500 টাকা প্রতিটা বিশ্ববিদ্যালয়। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে ভাইয়া সাবজেক্ট চয়েস 500 টাকা বললেন, এটা কি সবগুলো বিশ্ববিদ্যালয়ে? না ভাইয়া, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে 500 টাকা। ধরো যে তুমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, সেখানে 500 টাকা দিতে হবে তিনটা ইউনিটের জন্য। বরিশাল বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, সেখানে 500 টাকা দিতে হবে তিনটা বিশ্ববিদ্যালয়ের জন্য। অর্থাৎ প্রতিটা বিশ্ববিদ্যালয়ে 500 টাকা করে তোমাকে দিতে হবে অ্যাপ্লাই করার জন্য। এখন দেখো যে দ্বিতীয় ধাপ কি, মেরিট প্রকাশ করবে দ্বিতীয় ধাপে। প্রথম ধাপে হচ্ছে তুমি সাবজেক্ট চয়েস দিয়ে দিলা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে 500 টাকা ফি দিয়ে। তারপর হচ্ছে দ্বিতীয় ধাপে হচ্ছে কি মেরিট লিস্ট প্রকাশ হবে। এখন দেখো জিএসটি ওয়েবসাইটে প্রকাশ করা হবে, যখন তোমার প্রকাশ হবে তখন তুমি হচ্ছে জিএসটি ওয়েবসাইটে কিন্তু মেরিট লিস্ট দেখতে পারবে। এখন দেখো যে চতুর্থ ধাপ, ঠিক আছে, জিএসটি ওয়েবসাইটে তোমাকে লগ ইন করতে হবে। যে বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড বা হচ্ছে সাবজেক্ট পাবে সেটার তালিকা গুচ্ছ ওয়েবসাইটে দেখা যাবে। অর্থাৎ চতুর্থ ধাপটা কি দেখো, চতুর্থ ধাপে তোমার যেটা দেখতে পাবে সেটা হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে হচ্ছে সাবজেক্ট পাবে সেই বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট হচ্ছে সেটা তালিকা তুমি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কিন্তু দেখতে পাবে। তারপর দেখো যে নিশ্চয়নের জন্য 5000 টাকা দিতে হবে নির্দিষ্ট সময়ের ভিতর। এখন তুমি যখন একটা বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্ট পেয়েছো তখন কিন্তু তোমাকে ওখানে একটা সময় উল্লেখ করে দেওয়া থাকবে যে এই সময়ের ভিতর তোমাকে হচ্ছে 5000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। তুমি যদি এই সময়ের ভিতর 5000 টাকা দিয়ে যদি নিশ্চয়ন করতে না পারো কিংবা কনফার্ম করতে না পারো তাহলে কিন্তু তুমি ভর্তি হওয়ার সুযোগ পাবে না। তো যখন তোমাকে হচ্ছে নিশ্চয়নের সময় দিবে সেই সময়ের ভিতর তুমি 5000 টাকা দিয়ে কিন্তু নিশ্চয়ন করবে, ঠিক আছে, এটা তোমাকে করতে হবে মাস্ট বি। এখন হচ্ছে তারপর মাইগ্রেশন অন অফ, মানে মাইগ্রেশন on stop. On stop কি ভাইয়া, যে তোমার ধরো যে তোমার ইচ্ছে হচ্ছে তুমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়বে, তো এখন তোমার আসছে ধরো যে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়। এখন তুমি দেখো যে ইসলামী বিশ্ববিদ্যালয় সামনে আছে, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় পিছনে আছে। তো তুমি যদি মাইগ্রেশন অন রাখো, যদি তোমার ভাগ্য ভালো হয়, আস্তে আস্তে তুমি কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ের দিকে কিংবা হচ্ছে তোমার নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের উপরে যে বিশ্ববিদ্যালয়গুলো থাকবে সেগুলো আসার কিন্তু সম্ভাবনা থাকবে। আর যদি তুমি তোমার পছন্দের বিশ্ববিদ্যালয় পছন্দের সাবজেক্ট পেয়ে যাও, তাহলে তুমি হচ্ছে স্টপ করে দিয়ে দিবে, ঠিক আছে। এখন দেখো তারপরে হচ্ছে আসন শূন্য থাকার সাপেক্ষে ওয়েটিং লিস্ট থেকে শিক্ষার্থীদের নেওয়া হবে। এখন দেখো যে তোমার প্রথম ধাপে দ্বিতীয় ধাপে এইরকম করে তোমার হচ্ছে যখন বিশ্ববিদ্যালয়ের হচ্ছে সাবজেক্ট এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় পেয়ে শিক্ষার্থীগুলা নিশ্চয়ন করবে কিংবা কনফার্ম করবে, তারপর যে আসনটা ফাঁকা থাকবে, তো সেই আসন ফাঁকা থাকার সাপেক্ষে কিন্তু তোমার কি করবে, সেই আসন ফাঁকা থাকার সাপেক্ষে তোমার কিন্তু ওয়েটিং লিস্ট প্রকাশ করবে। সাপোজ ধরো যে এক বিশ্ববিদ্যালয়ে তোমার সিট ফাঁকা আছে, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ে কি ওয়েটিং লিস্ট প্রকাশ করবে। এখন এক সাবজেক্টের সিট ফাঁকা আছে, ওই সাবজেক্টের উপর ওয়েটিং লিস্ট প্রকাশ করবে। যদি সিট ফাঁকা না থাকে তাহলে তুমি কিন্তু পাবে না। এখন হচ্ছে চান্স না পেলে পরের মেধা তালিকার জন্য তোমাকে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। এখন দেখো যে যারা চান্স পাবে তাদের এস লেখা উঠবে, এস, আর যারা চান্স পাবে না ওয়েটিং এ থাকবে তাদের ডাব্লু লেখা উঠবে। কারণ এই যে এই প্রশ্নটার সম্মুখীন আমি প্রতিবারই হই, প্রতি বছর হই, যখন হচ্ছে রেজাল্ট দেয় সাবজেক্ট চয়েসে, তো স্টুডেন্ট গুলো বলে যে ভাইয়া আমার এখানে এস লেখা আছে, তার মানে কি এস মানে হচ্ছে তুমি সিলেক্টেড, মানে হচ্ছে তুমি সাবজেক্ট পেয়েছো, তোমাকে হচ্ছে সাবজেক্টটা কনফার্ম করতে হবে, মানে নিশ্চয়ন করতে হবে। আর যখন ডাব্লু দেখাবে মানে তুমি এই সাবজেক্টের জন্য ওয়েটিং লিস্টে আছো, তোমার এই ওয়েটিং লিস্টের পজিশন দেখা থাকবে। ধরো যে তুমি এস দিয়ে তোমার হচ্ছে 10 দেওয়া আছে, তার মানে কি তুমি হচ্ছে 10তমতে সিলেক্ট হয়েছো। আর যদি ডাব্লু দেওয়া থাকে, ডাব্লু দিয়ে যদি 10 দেওয়া থাকে, তাহলে তুমি ধরে নিবা যে তুমি ওয়েটিং লিস্টে 10 সিরিয়ালে আছো, মানে হচ্ছে তোমার আসার সম্ভাবনা অনেক বেশি। তো এইভাবে দেখানো হয়। আর একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আমি কিছুদিন আগে তোমার রেজাল্টের উপরে একটা ভিডিও করেছিলাম যে রেজাল্টের HSC SSC রেজাল্টের উপর জিপি আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এই বছর তোমরা যারা 23-24 ব্যাচ, মানে হচ্ছে যারা 24 ব্যাচ ফার্স্ট টাইম এবং 23 ব্যাচ সেকেন্ড টাইম দিয়েছো, তোমাদের কিন্তু এই বছর হচ্ছে জিপি এর উপর কোনো মার্ক নেই। গত বছর ছিল, এই বছর সেই মার্কটা কিন্তু তুলে দিয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখো। পরবর্তী সকল আপডেট আমাদের পেজে দেওয়া হবে। আমাদের পেজের নাম বিশ্ববিদ্যালয় ভর্তি গাইডলাইন your mentor. এর পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম HSC to Admission. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।